সরকারের তৈরি করা গেজেট এটা তো ওহির বাণী কোরআনের বাণী না এটা আপনারা কারো পরামর্শে করেছেন এই গেজেট পরিবর্তন করতে হবে আমরা এই নির্বাচনে মেনে নিয়েছি যে আমরা নির্বাচনে যাব কিন্তু নির্বাচনের ডেট শিডিউল করলেও সেই নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে কিনা এই প্রশ্ন জাতির সামনে দেখা দিয়েছে তিনটি দলের প্রত্যেকটি শাসনের সময় বাংলাদেশে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল অতীতের শাসকরা বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমাদের নেতাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজির অভিযোগ নেই সন্ত্রাসের অভিযোগ অভিযোগ নেই নেই দুর্নীতির খুনের অভিযোগ নেই বাংলাদেশে বর্তমান রাজনীতিতে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে একটি নির্বাচন নিরপেক্ষ অবাধ সুষ্ঠু করার লক্ষ্যে আমাদের যে অভিযাত্রা সেই প্রেক্ষাপটে আট দলের অভিন্ন পাঁচ দফা কর্মসূচিতে রাজপথে এগিয়ে চলা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য একটি নতুন জাগরণ তৈরি করেছে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় এবার আশার সঞ্চার হয়েছে আল্লাহ তালার দিনের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ একটি সুশাসনের সমাজ আমরা উপহার পাবো ইনশাআল্লাহ আজকে এই প্রথম রাজশাহী দিয়েই বিভাগীয় সদরগুলোতে আট দলের পক্ষ থেকে বিভাগীয় শহরগুলোতে যে মহাসমাবেশের সিদ্ধান্ত হয়েছিল তার প্রথম সমাবেশ আজকে রাজশাহীর ময়দানে অনুষ্ঠিত হল এই দিক থেকে রাজশাহী উত্তর এই লক্ষ লক্ষ জনতা আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার একটি ঐতিহাসিক আন্দোলনের অংশীদার হয়ে থাকলেন আগামী কালকে খুলনা এরপরে বিভিন্ন বিভাগীয় সদরের সাতটি শহরে মহাসমাবেশের মধ্য দিয়ে আট দল রাজধানী ঢাকায় গড়ে ওঠা আট দলের সংগ্রামকে আমরা বিভাগীয় সদরে ছড়িয়ে দিলাম ইনশাল্লাহ এর পর কর্মসূচি আসবে আপনারা প্রস্তুত থাকুন বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উপজেলায় লিয়াজো কমিটি করে নতুন বাংলাদেশের লক্ষ্যে ইসলামী দল এবং দেশপ্রেমী শক্তির এই অক্ষকে একটি সুদৃঢ় সাংগঠনিক ভিত্তির উপরে আমরা দাঁড় করিয়ে দেব। যে সমঝোতার মধ্য নিয়ে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের আঠারো কোটি মানুষের গণ আকাঙ্ক্ষা পূরণ হবে ফ্যাসিবাদ যেমন বিদায় নিয়েছে তেমনি এবারের সংগ্রাম দুর্নীতিবাদ চাঁদাবাজ লুটপাটকারী সন্ত্রাসী ইসলাম শক্তির বিরুদ্ধে সংগ্রাম আমরা সেই জোটকে সম্প্রসারণ করছি আমাদের এই জোট সম্প্রসারণের মধ্য দিয়ে নতুন বার্তা হলো জাগরণের বার্তা সেই জাগরণ হলো আমরা স্বাধীনতার চুয়ান্ন বছরে তিনটি দলকে দেশ শাসন করতে দেখেছি সামরিক শাসন প্রায় আট নয় বছর আর রাজনৈতিক দলগুলো বাকি সময় মিলে চুয়ান্ন বছর দেশ শাসন করেছেন দলের নাম উল্লেখ না করেও যদি বলি তিনটি দলের প্রত্যেকটি শাসনের সময় বাংলাদেশে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল তা সন্ত্রাস করেছে লুটপাট করেছে চাঁদাবাজি করেছে ভিন্ন মতকে দমন করেছে আলে মোলামা পীর মশাইখ ইসলামী আন্দোলনের বর্ষিয়ান নেতাদেরকে কারাগারে পুড়ে রিমান্ডে ক্রস ফায়ারে আয়না ঘরে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে ইসলামী জাতিসত্তা মূল্যবোধকে তারা ধ্বংস করেছে প্রিয় দেশবাসী তাই আমাদের এই আট দলের সমাবেশের সম্প্রসারণের মধ্য দিয়ে আমরা একটি পরিবর্তনের বার্তা বাংলাদেশের গ্রামে গঞ্জে পৌঁছে দিতে চাই যে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং আমরা খবর পাচ্ছি এই আট দল আর আট দলে থাকছে না বিভিন্ন রাজনৈতিক দল এখন আট দলের এই মিছিলে শরী খাওয়ার জন্য আবেদন করতেছে এই দল আর বাড়বে আমার প্রিয় ভাইরা সেজন্য জন্য নতুন যে বাংলাদেশ আমরা চাই সেই নতুন বাংলাদেশ মানে হলো স্বাধীনতার পরে যারা দেশ শাসন করেছেন তাদের চরিত্র যা ছিল কোন দল অতীতের শাসকরা বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমাদের নেতাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজির অভিযোগ নেই সন্ত্রাসের অভিযোগ নেই দুর্নীতির অভিযোগ নেই খুনের অভিযোগ নেই সবার বিরুদ্ধে অভিযোগ আছে কি বলেন ঠিক কিনা আগামীতে এমন বাংলাদেশ আনতে চাই এমন সরকার আমরা করতে চাই যেখানে আমরা দুর্নীতিকে না বলবো লাল কার্ড দেখাবো

ফলে আমাদের এই পরিবর্তনের বার্তায় বাংলাদেশের সব মানুষকে আমি সামিল হওয়ার জন্য আহ্বান জানাই এখন নির্বাচন সামনে সরকার যে ডেডলাইন ঘোষণা করেছে আমরা সকল দল আট দল সহ ফ্যাসিবাদ বিরোধী দলেরা আমরা এই নির্বাচনে মেনে নিয়েছি যে আমরা নির্বাচনে যাব কিন্তু নির্বাচনের ডেট শিডিউল করলেও সেই নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে কিনা এই প্রশ্ন জাতির সামনে দেখা দিয়েছে এই আট দলের আন্দোলনে আমরা বলেছিলাম পাঁচ দফায় লেভেল প্লেইং ফিল্ড পেয়ার পদ্ধতি জুলাই সনদ ফ্যাসিবাড়ির ফ্যাসিবাদের যারা দোষর তাদের বিচার এবং ফ্যাসিস্টরা যারা মানবতা বিরোধী অপরাধ করে তাদের দৃশ্যমান বিচার আমরা অনেক দাবি করেছিলাম আমাদের দাবির আংশিক পূরণ হয়েছে কিন্তু আমাদের দাবির অধিকাংশ এখনো পূরণ হয়নি আমরা দেখতে পাচ্ছি সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরে লুকিয়ে থাকা কিছু ব্যক্তিদের কু একই দিনে জাতীয় নির্বাচনের গণভোটের তারিখ ঘোষণা করেছে বারবার আমরা প্রধান উপদেষ্টা এবং মুখ্যমন্ত্র কমিশনের প্রধানের সঙ্গে দেখা করে বলেছিলাম একই দিনে নির্বাচন হলে কি কি সংকট তৈরি হতে পারে জুলাই সনদে যে আটচল্লিশটি সাংবিধানিক সংস্কার হয়েছে আর অনেক বিষয় যে আমরা একমত হয়েছি সাংবিধানিক বিচার বিভাগীয় রাষ্ট্রীয় কাঠামোগত সাংবিধানিক পদের ব্যাপারে অনেক সংস্কার হয়েছে এই সংস্কারের বিষয়গুলো দেশবাসীকে আগে জানাতে হবে ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে প্রকাশ করবেন সরকার বিভিন্ন প্রকাশনা দিয়ে জাতিকে জানাবেন আমরা কোনটাকে হা বলবো কোনটাকে না বলবো ফ্যাসিবাদী রাষ্ট্র কবঠামর কি কি পরিবর্তন হয়ে নতুন রাষ্ট্রে কি কি কাঠামোতে আমরা একমত হলাম বাংলাদেশের আঠারো কোটি মানুষের সেটা জানার অধিকার আছে না বলুন প্রত্যাকী দিনে যদি ভোট হয় এদিকে মার্কার ভোট আর আকবুদে হানার ভোট জনগণত পূজার সুযোগ পেলো না যে আমি কোথায় হা বলবো কোথায় না বলবো কি বলেন ঠিক কি না আমরা বলেছিলাম জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে গেলে একটি সাংবিধানিক আদেশ জারি করতে হবে আমরা ধন্যবাদ জানাই সরকার বিলম্বে হলেও সেই জুলাই জাতীয় সনদের সাংবিধানিক আদেশ জারি করেছেন গেজেট প্রকাশ করেছেন কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি সেই গেজেটে একই দিনে গণভোটের কথা বলেছেন আমরা সরকারকে বলতে চাই বাংলাদেশে বহু আইন আপনারা করছেন আর পরিবর্তন করছেন সরকারের আদেশ সরকারের তৈরি করা গেজেট এটা তো ওহির বাণী কোরআনের বাণী না এটা আপনারা কারো পরামর্শ করেছেন এই গেজেটকে পরিবর্তন করতে হবে এই আদেশ পরিবর্তন করে নির্বাচন সুষ্ঠু করতে গেলে জাতীয় নির্বাচনের আগে আপনি গণভোটের তারিখ আবার ঘোষণা করুন আমরা আট দল এবং দেশবাসী সেই দাবি করে আমরা তো বলেছিলাম প্রয়োজনে আগে গণভোট করা চায় আপনি মতামত নিন অধিকাংশ ভোটারের প্রতিনিধিত্বকারী জনগণ জাতীয় নির্বাচনের আগেই গণভোট চায় কি বলেন ঠিক কিনা আমরা এমন কোন সংকটে সরকারকে ফেলতে চাই না বহু রক্তের অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন ভেঙে যাক তা আমরা চাই না নিয়মতান্ত্রিক আন্দোলনে আপনাদেরকে বারবার বলে যাচ্ছি সুযোগ আছে আপনারা জাতীয় নির্বাচনের আগে এখনো গণভোটের তারিখ পরিবর্তন করুন তা না হলে